আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি আপনাদেরকে বগুড়া জাহাঙ্গীরাবাদ ওভারপাস ঢাকা রংপুর মহাসড়কে নিয়ে এসেছি। আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি তথ্য তুলে ধরব। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। এই ওভারপাসের নিচে বিভিন্ন পিলারে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রচার করা হয়েছে। ডেন্টাল ক্লিনিক, বিউটি পার্লার এই প্রতিষ্ঠানগুলোর বিজ্ঞাপন প্রচারের উদ্দেশ্যে পিলারগুলো ব্যবহার করছে। দেখবেন যে নিজেদের প্রতিষ্ঠানে এবং মোবাইল নম্বর রং তুলির মাধ্যমে লিখে রেখেছে। বাদ যায়নি স্কুল এবং মাদ্রাসার প্রচারও। এরকম পুরো ওভারপাসের সবগুলো পিলারেই দেখবেন যে বিজ্ঞাপন প্রচার করা হয়েছে। রোডস অ্যান্ড highway এসব বিষয়ে নজর দেওয়া দরকার। কারো বিজ্ঞাপনের জন্য এই পিলারগুলো করা হয়নি। দেখে মনে হবে এসব যেন তাদের নিজস্ব জায়গা, তারা যা খুশি করবে, লিখবে, দেখার কেউ নেই। এসব বিষয়ে নজর দেওয়া দরকার। আশা করি কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নেবে। এলেঙ্গা রংপুর চার লেন মহাসড়ক প্রকল্পের আওতায় বগুড়া ফুলতলা জাহাঙ্গীরাবাদে একটি ওভারপাস নির্মাণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ওভারপাসটি। ওভারপাসের নিচে মূলত সার্ভিস লেনের কিছু জায়গাগুলো মাটি ভরাটে এবং সমান করার কাজ চলছে। এই সড়কটি সংযুক্ত হয়েছে শাকপালা নাটোর বগুড়া মহাসড়কের সাথে। এখান থেকে নাটোরের দূরত্ব চৌষট্টি কিলোমিটার। এই সড়কের পাশেই দেখতে পাচ্ছেন যে মিলেনিয়াম স্কুল। এই স্কুলটি বগুড়া শহরের মধ্যে সবচেয়ে দামি এবং নামকরা প্রতিষ্ঠান। এখানে দেখতে পাচ্ছি যে কিছুটা মাটি আলগা করে রাখা হয়েছে। এই মাটিগুলোকে ডিজারের মাধ্যমে সমান করে দেওয়া হচ্ছে, যাতে করে বৃষ্টি এলে পানি জমে না থাকে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন যে মূল ওভারপাসের যে সার্ভিস লেনটি রয়েছে, এখানে সার্ভিস লেন সহ আরেকটি লেন করা হয়েছে, যেটা মূলত শাকপালা অর্থাৎ নাটোরমুখী সড়কের সাথে সংযুক্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে অতিরিক্ত কাজ তারা করেছে নাটোর বগুড়া মহাসড়কের জন্য। এই ওভারপাসটি হওয়াতে অনেকটা সুবিধা হয়েছে, বিশেষ করে রাজশাহীগামী যানবাহনের জন্য।
তাছাড়াও এখানে যে আগে যানজট লাগতো সেই যানজট অনেকটাই কমে এসেছে, যানজট নেই বললেই চলে। অর্থাৎ পুরো মহাসড়ক অনায়াসেই ব্যবহার করা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।